নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য জীবনে চলার পথে বাধা কাটিয়ে কিভাবে তারা সৌভাগ্যের পথে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবে সেই সংক্রান্ত কয়েকটা সামান্য এবং খুবই সহজভাবে করা যায় এরকম টোটকা বলে দিচ্ছি। 1 নম্বর, নিজে হাতে একটা নিম গাছ পোতার চেষ্টা করবে, কিন্তু কখনোই সেই গাছটা কিন্তু ঘরের ভিতরে আনবে না। 2 নম্বর, যদি কোনো সমস্যায় জীবন জেরবার হওয়ার জোগাড় হয় তাহলে অবিলম্বে চেষ্টা করবে যতটা পরিমাণ সম্ভব মাংস বা মাছ একটু কম পরিমাণে খাওয়ার, বিশেষ করে মাংস, এবং মদ্যপান যেন একেবারেই না করা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। সমস্যা থেকে বেরিয়ে আসতে অবশ্যই তোমরা পারবে। 3 নম্বর, বাথরুমে সবসময় খালি পায়ে না গিয়ে চটি পরে যাওয়ার অভ্যাস করো। 4 নম্বর, পরিচিত বা অপরিচিত কোনো মহিলাকে সাহায্য করতে পারো, কোনোভাবে তার উপকার করার চেষ্টা অবশ্যই করবে। যে যে কাজ হওয়ার মুখে আটকে আছে দেখবে তা নিশ্চিতভাবে হয়ে যাবে। 5 নম্বর, সব সময় নিজেকে শান্ত রাখার চেষ্টা করো, ঝগড়া বিবাদ এড়িয়ে চলার চেষ্টা করবে। তাহলে বন্ধুরা, আজকে তোমরা জানলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কোন ছোট ছোট কয়েকটা টিপস ফলো করলে তোমাদের জীবনের বাধা বা সমস্যাগুলোকে কাটিয়ে তোমরা এগিয়ে যেতে পারবে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।